চলো, নতুন দিন, নতুন সকাল, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। সকাল সকাল ভিডিওটা শুরু করেছিলাম বটে, তবে সারাটা দিন ভিডিওটা চালানো খুব কষ্টকর হয়ে যাচ্ছে। বাড়িতে ঠুকঠাক আওয়াজ, মিস্ত্রিদের নানান রকম কাজ, তাদের সমস্ত কিছু করে দেওয়া, এই করতে করতে না সত্যি ইচ্ছে করছে না। আর ঘর বাড়ি এত পরিমাণে বালি বালি হয়ে যাচ্ছে যে পঞ্চাশ বার করে ভিডিও করতে যেতেও ইচ্ছা করছে না ফোন নিয়ে, রান্নাবান্নাই করছি না সেই রকমভাবে। আর এখানে দেখো আজকে সকালবেলার ব্রেকফাস্টে চাউমিন বানাচ্ছিলাম নীলাদ্রির জন্য আর মেয়ের জন্য একেবারে বানিয়ে রাখবো। সিম্পল আলু, পেঁয়াজ আর ডিম দিয়েই করেছি, কারণ সবজি দিলে জানো তো মোহন না চাউমিনটা খেতে চায় না। কি করে বলো তো, ক্যাপসিকাম, গাজর, বিনস যাই মুখে পড়বে সেগুলোকে ফেলে দেবে। সেই কারণে ভাবলাম যে একটুখানি আলু পেঁয়াজ দিয়েই করি, আবার ওর জন্য আলাদা টিফিন করব, নীলাদ্রির জন্য আলাদা টিফিন, এত ঝামেলা আর নিতে পারছি না। এক তো গরম পড়েছে, তার উপরে সারা বাড়িময় জানো তো পুরো বালি বালি হয়ে রয়েছে, মানে আমার মনে হচ্ছে কিছু খেতে গেলেও যেন মুখের মধ্যে বালি পড়ছে। তো এখানে চাউমিনটা হয়ে যাওয়ার পর একদম একটা দুটো লঙ্কা দিয়েছিলাম আর একটুখানি গোলমরিচ দিয়ে দিলাম। অন্যান্য দিন একটুখানি চাট মশলা দিই, তবে আজকে আর দিলাম না, কারণ এত ফ্যাচাং করতে আর ইচ্ছে করছে না। আজকে দুপুরবেলার মেনুতে কি রয়েছে জানো তো? আজকে দুপুরবেলার মেনুতে রয়েছে গিয়ে আমাদের দই চিড়ে। আর এখানে যে আগের দিনের বাদামটা আর ছোলাটা ভিজিয়েছিলাম, ওইটা দিয়ে ভাবছিলাম যে তরকারি করব, পরে মনে পড়লো এ বাবা আজকে তো আমাদের নেমন্তন্ন আছে, তো এটাকে আবার ধুয়ে টুয়ে ফ্রিজে ঢুকিয়ে রাখবো। আর এই যে সকালের প্রথম মিস্ত্রি দাদাদের চা আর বিস্কিট দিচ্ছি। আগের বার অনেকগুলো তোমার এই বিস্কিট নিয়ে এসেছিলাম, হাইড অ্যান্ড সিক, মোহর এ বিস্কুট খাচ্ছে না, হাইড অ্যান্ড সিক না টাইগার ছিল হয়তো। তো কি করব এখন, ওই জন্য এই বিস্কুটগুলো মিস্ত্রি দাদাদের দিয়ে দিচ্ছি। আর এই কিছু বিস্কুট ছিল, ওটা তোমার যাচ্ছিলাম হচ্ছে গিয়ে চালের ওপর দিতে, ওই কাক পাখিদের জন্য প্রত্যেক দিনই আমি হয় বিস্কিট দিই, নয় একটুখানি রুটি থাকলে রুটি দিয়ে দিই। এরপর চলে এসেছিলাম ঘরের কাজকর্ম করতে, ঘর দুয়ার পরিষ্কার করছিলাম। ঘর দুয়ার পরিষ্কার করা ওই নামেই গো, কারণ এত ধুলোবালি হয়েছে, পঞ্চাশ বার করে ঘর পরিষ্কার করেও আমার কোনো লাভ হচ্ছে না। বাসন টাসনগুলো সব ঢুকিয়ে দিলাম, কারণ এই গামলাটাতে আবার দাদারা কাজ করছে, তো এই কারণে সকালবেলাটাতে ফ্রি ছিল গামলাটা। আমার মানে কাজ যে বাসন মাজতে আসবে তার জন্য বাসনগুলো ড্রামে দিই, গামলায় দিয়ে জল দিয়ে একটু ভিজিয়ে রাখলাম। আর ওখানে দেখছো মোহর আমার দিনের সব থেকে বড় কাজ এখন করে দেয়, সেটা হচ্ছে গিয়ে জলগুলো ভরে দেওয়া। মোটামুটি দশ বারো বোতল জল তো মোহর ভরেই দেয়, ও জল ভরে দেয় আর আমি জলগুলো নিয়ে গিয়ে ফ্রিজে ঢুকিয়ে রেখে দিই।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel. আর যা গরম পড়েছে আর পারা যাচ্ছে না, এই ঘরের কাজ করতে গিয়ে জীবন দুর্বিষহ হয়ে গেছে। আজকে কিচ্ছু রান্না করব না। আজকে মাকে দুপুরবেলা বলেছি তোমার ওই মা চিড়ে খই তারপরে টক দই আম এসব দিয়ে ভিডিও করে নেবে, আর আমি ওই যে সকালে চাউমিন করলাম টিফিনে, এতটুকুনি রেখে দিয়েছি, ওইটুখানি খেয়ে নেব।
ভাল লাগছে না এই গরমে রান্না বান্না করতে। আর মোহরের ভাত, একটুখানি আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, নাহলে টক দই আর আম দিয়ে ভাত খাইয়ে দেবো। অসম্ভব ব্যাপার, পারছি না। এই এক এক রাউন্ড কাজ করলাম, ঘর যা বালিতে কিচকিচ করছে। এক রাউন্ড এখন ঘর ঝাড় দেবো, আবার কাজের দিদি এসে ঘর ঝাড় দেবে, ঘর মুছবে। প্রচুর চাপ, প্রচুর চাপ। জানি না আজকে ভিডিওতে আমি কি দেখাবো, কারণ আজকে আমার কোনো কাজ নেই। বিকেলবেলা একটা নিমন্ত্রণ আছে, ওটা তো শেয়ার করবো, কিন্তু সেই ভিডিওটা তো আমার সময় লাগবে, মানে ওটা কালকে যাবে, জানি না কি করব। চলো দেখি কি করি, সারাদিন দেখতে থাকো। এখন আমি চা, এতক্ষণে আমি এক চা নিয়ে বসলাম, এখন একটু চা খাই। ও চলো
মোহরকে সকালবেলা জল বিস্কুট দিয়েছিলাম, এখন স্নান টান করিয়ে একেবারে বসিয়ে দিয়েছি। এখন ওকে এই সকালের যে জলখাবার সেটা দিই, কারণ ও এখন অনেক সকাল সকালই উঠিয়ে উঠে যায়, আর অত সকালবেলা ওকে আমি এই খাবারগুলো দিই না।
চলো একটু জিম থেকে ঘুরে আসি। আর তোমার মায়ের যেহেতু ভিডিও আছে দই চিড়ে ঠিড়ে দিয়ে, আমার আম নেই, মানে কলা টলা কিছু নেই, তো আসার সময় একেবারে ওগুলো বাজার হাট করে নিয়ে আসবো। আর বাড়ির কাজ হচ্ছে কত দূর, আচ্ছা বাড়ির কাজ হচ্ছে কতটা কি হলো সেটাও তোমাদের সাথে যখন ফিরবো তখন শেয়ার করব। মোহরের জন্য একটুখানি মাংস রান্না করছে, মাই করছে রান্নাটা। আর আমি এখন যাই একটু ঘুরে আসি, চলো।
ঘোলা থেকে খুঁজতে খুঁজতে আম নিতে চলে এসেছিলাম চেকপোস্টের বাজারে। আমের যেন আকাল পড়েছে। এই যে হিমসাগরটা দেখতে পাচ্ছ, এটা নিলাম একশো দশ টাকা কেজি করে। ওই যে বললাম দুপুরবেলা যে আজকে তোমার চিড়ে দই মা খাবে, অলরেডি তোমরা হ্যাংলামিতে ভিডিওটা দেখে নিয়েছো। দেড় কিলো মতো আম নিলাম। আম নেওয়ার পরে আমার নীল মেয়ের ফলও শেষ হয়ে গেছিলো, সেই কারণে নিয়ে নিলাম একটুখানি আপেল নিলাম, একটু লেবু নিলাম, একটা পেঁপে নিলাম, তারপরে তোমার একটুখানি পেয়ারা নিলাম। এখন নীলাদ্রিও সকালবেলা একটা করে ফল নিয়ে যায়, মানে আমি কেটে দিই ওকে, তো সেই কারণে আমাদের ফল শেষ হয়ে গেছিলো, তো ফলগুলো নিয়ে নিলাম। কি দাম ফলের, আপেল নাকি আড়াইশো টাকা কিলো। তোমাদের ওদিকে মানে ফলের কীরকম দাম আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে একটা পেঁপে নিয়ে নিলাম। তো মোটামুটি বাজার টাজার সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে। এই এইটুখানি ফলে আমার কত সাড়ে চারশো টাকা না চারশো সত্তর টাকা বিল হয়ে গেছিলো। কি করা যাবে, খেতে গেলে তো নিতেই হবে। তারপর আবার মনে পড়লে বাবা কলা নিয়ে নিই, ওই যে ওই জন্য আবার একটুখানি কলা নিয়ে নিলাম। আজকে মাটন নিয়েছি, তোমার একটুখানি রিবসের পিস নিয়েছি, একটু গলার পিস নিয়েছি, একটা পুরো লেগ নিয়েছি, একটা মাটন হেড নিয়েছি, একটু ফুলকা নিয়েছি, যাতে মোটামুটি এটা তো মাসের শেষ, এখন আর বাজার যাব না, এইগুলো দিয়েই চালিয়ে দেব। তারপরে তোমার সমস্ত কিছু নিয়ে রিক্সা করে আসছিলাম, রাস্তায় মনে হয় একটা লোক নেই জানো তো, এত গরম আর এত রোদ লাগছিল। আর এখানে তারপরে নিয়ে নিচ্ছিলাম মিষ্টি দই, আর আমার সব থেকে পছন্দের মিষ্টি হচ্ছে গিয়ে এই দরবেশ লাড্ডুগুলো, কী যে ভালো লাগে। দুখানা লাড্ডু নিয়ে নিলাম, একখানা আমি খাবো আর একখানা যে রিক্সা দাদা নিয়ে যাচ্ছিলো সে খাবে।
এই যে আমি একখানা খেতে খেতে চলে আসলাম। আজকে রিক্সা দাদাটাকে দু বোতল জল নিয়েছিলাম। আমি প্রথমে এক বোতলই ঠান্ডা জল নিয়েছিলাম, তো আমি বুঝতে পারলাম যে ওনার এক বোতল জলের দরকার। আবার ওনার জন্য একটা জল আর লাড্ডু কিনলাম, সে কি খুশি উনি জানো না। তো এই যে তারপরে মা এখানে মাংস টাংসগুলো ধুয়ে রাখছিল। আমি বাড়িতে এসছি, এখনও এসে আবার মায়ের ভিডিও আছে। আমার মানে কি বলবো, এত কষ্ট হচ্ছে না। আর এই যে এখানে ছিল হচ্ছে কি তোমার মাংসটা, দুরকম মাংস দেখলে, আর তোমার নিয়েছিলাম হচ্ছে গিয়ে মাটন হেড ছিল, ফুলকা ছিল, সব মিলিয়ে মোটামুটি মাটনেরই সব আইটেম নিয়ে এসেছি ইচ্ছে করেই। এখন আর এই গরমে বাজার যাব না ঠিক করেছি, আর যেইটুখানি দরকার এই আমাদের পোস্ট অফিসের বাজার থেকে নিয়ে নেব। আর এই এই রিপটা কালকে রান্না করব মায়ের হ্যাংলামিতে। আর এই যে এইখানে দেখো মোহর আর মেয়ে, মানে মেয়ে আমার আর মা দুজনে মিলে ক্যারাম খেলছে। এখানে মা মেয়েকে ভাত খাওয়াচ্ছে আর সঙ্গে আবার ক্যারামও খেলছে, মানে ওকে এইভাবেই রোজ আমাকে খাওয়াতে হয়। আজকে তো আবার বিকেলবেলা নেমন্তন্ন আছে, তাই একেবারে অল্প একটু মোহরের জন্যই মাংস রান্না করেছি। আমিও দুপুরবেলা দই চিড়েই খাবো। আর এই যে দেখো মা এখানে ভিডিও করছে। আজকে মা খুব তৃপ্তি করে খেয়েছে। সত্যি কথা গো, গরমে না এইগুলো খেতেই খুব ভাল লাগে, কিন্তু এক এক সময় কী করবো, কিছু করার থাকে না, আমাদের যেহেতু কাজ, তাই নানান রকম রান্নাও করতে হয়, খেতেও হয়। তবে এই দুদিন ধরে আমি কিন্তু খাবার আসলে খুব এনজয় করে খাচ্ছি। আর এই যে দেখো, এই হচ্ছে গিয়ে দাদারা কাজে যাওয়ার পরে হচ্ছে গিয়ে এই অবস্থা, এভরি ডে এই রকম অবস্থা হয়ে যাচ্ছে। ওরা ঝাড় দিয়ে যায়, কিন্তু ওদের নিজেদেরই গায়ে এত বালি থাকে যে আর কিছু হয় না। আর এই যে দেখো আমাদের এই দিকটা মোটামুটি প্লাস্টার হয়ে গেছে, কি ভালো লাগছে আমার, কি বলবো। ওই যে বলে না, কিছু ভালো কাজ করতে গেলে অনেক কিছু নেগেটিভ কিছু ফেস করতে হয়, তো অনেক নেগেটিভ জিনিস ফেস করে আজকে কাজটা এত দূর এগিয়েছে, সত্যি আমার ভীষণ ভালো লাগছে। পুরো বাড়িটা হলে তোমাদের দেখাবো। তো চলো আমি আমার কাজ শুরু করি। ঘর দুয়ার সমস্ত কিছু ঝাড় দিয়ে এসেছি। এই যে এত কম সময় তোমরা দেখছো আমার এই গোটা বারান্দাটা ঝাড়া হয়ে গেল, আমি মোছা হয়ে গেল। এই জিনিসটা করতে আমার পুরো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের ওপরে কিন্তু সময় লেগেছে। আমি প্রথমে বারান্দাটা ঝাড় দিয়ে একবার জল দিয়ে ঝাঁটিয়ে তারপর মুছলাম। কেন বলো তো? কারণ আমি জানি যে আমাকে এই, এই, এই যে বারান্দার অবস্থা, এটা যতই আমি জল দিয়ে ঝাড় দিয়ে যাই করি, এটা একবার আমাকে ঝাড় দিতে হবে। তো সেই কারণে ওটাকে আবার আমি পরে ঝাড় দিয়ে দিলাম। এই যে এখানে ড্রেস বার করে রেখেছি, যেহেতু আজকে আমরা মানে যাব একটা অ্যানিভার্সারি পার্টিতে, সেই কারণে এই লাল শাড়িটা পরবো ভাবলাম। তো চলো এবার রেডি হতে থাকি। ইচ্ছে ছিল পুরো ভিডিওটা করব, কিন্তু দেখতে পাচ্ছ ঘড়িতে কটা বাজে, এখানে বেজে গেছে আটটা কুড়ি। তো অনেকটা লেট হয়ে গেছে বলে আমি ভাবলাম না আর আজকে ভিডিওটা পুরো করা যাবে না, আমি যেইটুখানি পারি সেইটুখানি তোমাদেরকে দেখিয়ে দিই। তো প্রথমে জানো তো একটা লেন্স পরেছিলাম, কিন্তু পরে মনে হলো না লেন্সটা পরে এক তো গরম, তারপর না খুব উগ্র লাগবে। আর আমি একটা সময় ছিল এত পরিমাণে লেন্স পরতাম, আর এখন আমার কাছে একদমই লেন্স নেই। ছিল শুধুমাত্র একটা তোমার ওই ওই কি বলবো ক্যাটস I টাইপের। ওই দেখো এখন এটা দিয়ে ক্যাটস আইটা পরেছিলাম, কিন্তু পরে আমার মনে হলো কি আমাকে না এটা পরে ভাল লাগছে না। এরপর ক্যামেরাটাকে একটুখানি ঘুরিয়ে দিলাম যে ঠিকঠাক দেখা যাচ্ছে না। নীলাদ্রি বললো সামনের দিক দিয়ে করো। আমিও শুরু করেছিলাম সুন্দর করে, কিন্তু আর ইচ্ছে করলো না করতে। তো সবার প্রথমে একটুখানি তোমার ওই চোখের একটুখানি আজকে ইচ্ছে আছে যে একটু স্মোকি I করবো। রেড কালারের শাড়ির সাথে না স্মোকি I করতে খুব ভাল লাগে। তো এটা এরকমভাবে প্রথমে দেখলে মনে হয় না কীরকম বিরো বিচ্ছিরি মার্কা দেখতে লাগছে। তো এরকমভাবে শুরু করেছিলাম, টুকটুক করে করছিলাম, খুব শখ করেই সাজতে বসেছিলাম। এখানে কাজলটা দিচ্ছিলাম, মানে এখানে আমি সুইস বিউটির কাজলটা ইউজ করছি। এরপরে এটাকে স্মাচ করে ব্লেন্ড করব উপরের আইশ্যাডোটার সাথে। অনেক সুন্দর করে সাজতে বসছিলাম, মানে ভেবেছিলাম বেশ সুন্দর করে পরিপাটি করে সাজবো, কিন্তু সময় হাতে অনেক কম হয়ে যাওয়ার জন্য পুরো কমপ্লিট করতে পারছিলাম না তাড়াহুড়োর জন্য। তো যেমন তেমন করে সেজে নিচ্ছিলাম। আমি জানি না আমার সাজটাজকে তোমাদের কেমন লাগবে, তবে যেটা সবথেকে বেশি আমি না একদম এক তো আইব্রো করতে পারি না, দ্বিতীয় কথা তারপরেও যদি আইব্রোটা একটু ব্ল্যাক করা থাকে তাহলে ঠিক আছে, আর একদম কোনো শেপ নেই বলে আমি একদম না আইব্রোটা করতে পারি না। দেখো তোমরা, আমার সব ঠিক হয় কিন্তু আইব্রোটা জানি কেন জানি না আমার ঠিকঠাক করে হতে হতে চায় না। তো এখানে তারপরে একটুখানি ফাউন্ডেশান, এই কনসিলার লাগাচ্ছিলাম, ফাউন্ডেশান লাগাইনি, কনসিলার দিয়েই পুরোটা করেছি, কারণ যা গরম আমি জানি এই লাগিয়ে গেছি সব গলে গলে পড়বে, আর আমাকে বলবে যে আমার আইব্রোটাতে কী গন্ডগোল হচ্ছে। তো মোটামুটি এই তো হয়ে গেল, একটুখানি সেটিং স্প্রে দিয়ে দিলাম। এবার দেখো একটুখানি আমাকে। এই যে রেডি হয়ে গেছি, চলো বিয়ে বাড়িতে যাই। বিয়ে বাড়ির খাওয়া দাওয়া পুরো ভিডিওটা আলাদা আসবে, তো সবাইকে দেখানোর ইচ্ছে ছিল কিন্তু প্রচণ্ড তাড়াহুড়ো, তাই আর দেখাতে পারিনি।
তো এই এলাম আমি বিয়ে বাড়ি থেকে। ওরে বাবা কি বিভৎস গরম! আর দেখো চুড়ি পরেছিলাম, হাতটার অবস্থা দেখো, মনে হয় রং খেলে এসছি, এমন অবস্থা। তো চলো আজকে মেকআপ যেহেতু তোমাদের সাথে একটুখানি শেয়ার করেছি, তো আমি মেকআপ রিমুভ করে স্কিন কিভাবে আমি ক্লিন করি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর এই যে এই অবস্থা আমার, চলো তাহলে।
তো আমি মুখটা একটু ক্লিন করি। সবার প্রথমে আমি ওশিয়ার ক্লিনজিং মিল্কটা দিয়েই মেকআপ করলে মুখটা ক্লিন করি। প্রথমে এরকমভাবে মুখে একটু বেশি বেশি করে দিয়ে নিই, তারপরে একটা ওয়াইপসের মধ্যে ওটা আবার দিয়ে তারপরে মুখটাকে পরিষ্কার করে নিই। খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়, কিচ্ছু থাকে না। আচ্ছা আমি একটা কথা বলে দিই, সেটা হচ্ছে কি আমি না অনেকবার হয়তো রেডি হতে হতে বা কিছুক্ষণ আগেও বললাম বিয়ে বাড়ি, আমি গেছিলাম হচ্ছে কি একটা অ্যানিভার্সারি পার্টিতে, তাও এটা আমার কোনো নিমন্ত্রণ ছিল না, ছিল হচ্ছে গিয়ে একটা ক্যাটারিং প্রমোশন। আর পরের ভিডিওটাতে আমি তোমার কি বলে ওই পুরো খাওয়া দাওয়া সমস্ত কিছু দেখিয়ে দেব। আর একটা দুটো ভিডিও পরে আমি ক্যাটারিং প্রমোশনের ব্যাপারে তোমাদেরকে সমস্তটা বলবো। কালকে তোমরা ক্যাটারিং প্রমোশনের ভিডিওটা পাবে, আর ভিডিওটাতে এমন কিছু জিনিস থাকবে যেগুলো আমি তোমাদেরকে পরবর্তীকালে করতে নাই করব, কারণ আমি চাই না যে আমার কোনো ভিউয়ার্সকে আমি ঠকাই বা কিছু করি। তো আমি সেটা পরে তোমাদের জানিয়ে দেবো। তো যাই হোক, এই যে আমি মুখটা ভালো মতো পরিষ্কার করে নিলাম, কি আরাম লাগছে। এসিটা চালিয়ে নিয়েছিলাম, নিয়ে মুখটা ভালো করে পরিষ্কার করলাম। আর এই যে চোখে গেল, এবার আমার চোখটা জ্বলা শুরু হলো। তো এই যে মোটামুটি এইটা দিয়ে একটু হাত টাতগুলো পরিষ্কার করার চেষ্টা করলাম, কিন্তু এ সাবান দিয়ে স্নান না করলে যাবে না। আর গলাটা দেখেছো কীরকম আমার কালো কালো লাগছে, গরমে ঘাম জমে হয়ে গেছে। এই মোটা হওয়া, ডাবল চিন হওয়া, ঘাড়ে গর্দানে মাংস হয়ে গেলে এইরকমই দশা হয়। ও যা হয়েছে হোক গা, যা হবে দেখা যাবে, তাই না বলো? তো এই যে মুখটা পরিষ্কার করে নিলাম। এবার এই মুখটা পরিষ্কার করার পরে আমি স্ক্রাবার দিয়ে বা ফেস ওয়াশ দিয়ে মুখ পরিষ্কার করি, তারপরে ফেস প্যাকটা লাগাই। কিন্তু আজকে আমার আর শরীরে দিচ্ছিল না, তাই একদম ডিরেক্টলি আমি তোমার ফেস প্যাকে ঢুকে যাব। আর এখানে দেখো আমি দেখছি যে কেমন একটু লাল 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 গরমে ছোপ পড়ে গেছে মুখের মধ্যে। তো চলো এবার এই ফেস প্যাকটা লাগাই। তো আমি আগে স্ক্রাব করি মুখটা ভালো মতো, কচলে কচলে স্ক্রাব করি বা ফেস ওয়াশ দিয়ে, ওই যে বললাম ভাল লাগছে না। আর এই ফেস প্যাকটা এত ভালো না, আমার স্কিনের জন্য এত ভালো কাজ করেছে যে কি বলবো। এবার এইটাকে মেখে মোটামুটি দশ মিনিট মতো রাখবো, রেখে তারপরে মুখটা ধুয়ে ফেলবো। একদম সত্যি কথা বলছি, এই যে আমি ভিডিওতে সাউন্ড দিচ্ছি বা তোমাদের সাথে কথা বলছি, আজকের কথা বলা শুনলে তোমরা হয়তো বুঝতে পারছো আমি অনেক জায়গায় এক কথা দুবার তিনবার রিপিট করে ফেলছি। কেন বলো তো? আমার না সত্যি শরীরটা একদম ভালো নেই, এত পরিমাণে খাটনি পড়ে যাচ্ছে না, আমি না আর থাকতে পারছি না। আর তারপরের হচ্ছে গিয়ে এই গরম, মানে সেই যে সকালবেলা উঠি সারাদিন আর শুতে পারি না, মানে এমন একটা সিচুয়েশান হয়ে যায়। ওই জন্য আমার না এনার্জিটাই নেই যে তোমাদের সাথে বেশ একটু রসিয়ে কষিয়ে গল্প করব, ভিডিও করব। একই জিনিস কন্টিনিউয়াসলি হয়ে যাচ্ছে। আমার ভিডিওতে তোমরা দেখবে আমি কাজ যে দেখাই, আমি কিন্তু টাইম ল্যাপসে কাজ দেখাই, কারণ আমার ওই একই কাজ ঘেনিয়ে ঘেনিয়ে দেখাতে ভাল লাগে না। চেষ্টা করি অনেক বেশি কিছু দেখাবো, তবে কম সময় দেখাবো। এই হচ্ছে গিয়ে আমার ফান্ডা, কিন্তু সেটা এখন আর হচ্ছে না। তো এই যে মুখটা ধুয়ে আসলাম, এই নামটা আমি বুঝতে পারছি না, তোমরা অনেকে জিজ্ঞাসা করছিলে। আর এই ক্রিমটা হচ্ছে গিয়ে আমার মানে কি বলবো, আমার লাইফ চেঞ্জার বলা যেতে পারে, যা মুখটার অবস্থা হয়ে গেছিলো না। আর এই ভিভো এক্স এইটটির ফোনে না অটো ফিল্টার থাকে, এই জন্য মাঝে মাঝে দেখবে মুখটা আমার কেঁপে উঠছে, এটা আমার দোষ না। আর এতটাও যে ক্লিয়ার স্কিন আমার দেখায়, এতটাও আমার ক্লিয়ার স্কিন নয়। তো যাই হোক, এই তো ভিডিওটা শেষ করলাম আজকের মতো। জানি তোমাদের এক ফোঁটাও ভাল লাগবে না, তাও বলছি।